আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব এবং তার পাশাপাশি প্যাটার্ন করব, তো তার আগে আমার কিছু কথা ছিল। যেমন হচ্ছে যে অনেক ভাই আমাকে অনেকভাবে প্রশ্ন করে, হ্যাঁ, তো প্রশ্নগুলো এরকমই করে যে আসলে যেটা আপনার থাম্বনেলে দেখতে পাচ্ছেন কীরকম প্রশ্ন করে। তো দেখুন, আমি একজন পেশাদার প্যাটার্ন মাস্টার। আমি আমার জবের পাশাপাশি ভিডিও ক্রিয়েট করে থাকি এবং তা ইউটিউবে আপলোড করে থাকি। আমাকে অনেক ভাই অনেকভাবেই প্রশ্ন করে যে এই প্যাটার্ন শিখবো এবং সেটা শিখতে কতদিন লাগবে এবং সেটা শেখার পরে আসলে চাকরি পাওয়া যায় কিনা, হ্যাঁ, এরকম কিছু প্রশ্ন আমাকে করে থাকেন। তো এই সব প্রশ্নের উত্তর আসলে আমি সেপারেটলি কাউকে দিতে পারিনি। তো মূলত হচ্ছে আমি এই ভিডিওটা এটার উপরেই আজকে করতেছি, হ্যাঁ। তো চলুন আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করে আসি। তো মূল উত্তরে আসার আগে, হ্যাঁ, তো আমি একটু বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটু আলোচনা করি। তা হলো বর্তমান সময়ে অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই বিভিন্ন মার্কেট প্লেস এবং হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন পয়েন্ট নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা দুটো না, অনেক অহরহ, তো অগণিত। তো আপনি দেখেন এর মধ্যে কতজন সফলতা অর্জন করছেন, সফলতা পেয়েছেন। আচ্ছা, সফলতা পাওয়াটা আসলে খুবই দুরূহ। আপনি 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 জরিপ করে দেখেন, হ্যাঁ, তো হাতে গোনা হয়তো হতে পারে, হাতে গোনা শতকরা 10 জন। তো তারা কি আসলে স্থায়ীভাবে এটা ইনকাম করতেছেন বা আর্নিং করতেছেন? যদিও করে থাকেন, তা আপনি খবর নিয়ে দেখেন তারা কি পরিমাণ পরিশ্রম করছেন এবং এটা নিয়ে কতটুকু ঘাটাঘাটি করছেন, হ্যাঁ। তো এটা আসলে সবাই করতে পারবে না, আর এটা সবার পক্ষে সম্ভব না, ঠিক না? তো এই জন্য আমরা দেখি, আমরা জানি যে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেক কিছু জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়, তারপর এটার উপরে সময় দিতে হয়, কোর্স করতে হয়, বিভিন্ন ধরনের আমাদের টিউটোরিয়াল নিতে হয় বা বিভিন্ন ধরনের করতে হয় আর কি। যাই হোক, তো একটা কথা মনে রাখতে হবে যে আমরা ফ্রিল্যান্সিং করেন আর হচ্ছে মার্কেট, যে কোনো মার্কেট প্লেসেই কাজ করেন না কেন, আপনাকে এমনি এমনি কেউ পয়সা দেবে না, ঠিক না? আপনাকে কষ্ট করতে হবে, তবে আপনাকে ফল দেবে। এমন কেউ নেই যে আপনার একটা চাবি ঘুরাই দিচ্ছে আর হচ্ছে ডলারে ডলারে আপনার পকেটে ঢুকছে, এরকম কিন্তু নেই। আর এটা স্থায়ী, যেটা কথা বললাম যে স্থায়ী না, স্থায়ী না বলতে আপনি কাজ করবেন না, টাকা পাবেন না, এটাই স্বাভাবিক। ঠিক তেমনই প্রত্যেকটা বিষয়ের একটা রুলস আছে, একটা নিয়ম আছে।
তো সেই নিয়ম অনুযায়ী। আর আমাদের মূল কথাটা হচ্ছে যে এটা আপনি কাজ করবেন টাকা পাবেন, কাজ করবেন টাকা পাবেন না, সেটা হচ্ছে আপনার অনলাইন মার্কেট প্লেসের মাধ্যমে। এখন কথা হলো আমাদের যে প্রশ্নটা ছিল সেটা হলো আমরা কাজ শিখবো কেন এবং এটার সাথে এটার সম্পর্ক কি, ঠিক আছে? আমি যে কথাগুলো বললাম এটার সাথে এটার সম্পর্ক কি, তো সম্পর্ক কিছুই না। তবে আমি এতটুকুই জানাইতে চাই যে হচ্ছে আপনি স্থায়ীভাবে যদি কর্মস্থলে মানে আপনি একটা কর্মস্থান গঠন করতে চান, তাহলে আপনাকে স্থায়ীভাবে ইনকাম করার জন্য একটা জিনিস শিখতে হবে। তো সেটা অনলাইনে শেখেন আর যেখানেই শেখেন, তবে আপনাকে বুঝতে হবে আপনার কনফার্মিটি, আপনার সিওরিটি কোনটা, কোন জিনিসটার উপর আপনি পড়ে থাকলে সেটা আপনার ভবিষ্যৎ গড়ে দেবে, সেই জিনিসটা কিন্তু আপনাকে বের করতে হবে। তো সেই জন্য আমাদের বর্তমান সময়ে আমি একজন প্যাটার্ন মাস্টার, আমার তো হচ্ছে আমি তো জানি, ঠিক না, আমি জানি, আমি প্যাটার্ন মাস্টার, আমি জানি এটার উপরে কতটুকু ফায়দা আছে, কতটুকু এটার উপরে আপনার বেনিফিট আছে, এটা তো আমি জানি। বিধায় আমাকে অনেকে প্রশ্ন করে এটা ভাবি, আর আমি প্রশ্নের এটার উত্তর দিতে চাচ্ছি যে হচ্ছে আপনি এটা কাজ করবেন, মানে কাজ শিখবেন এবং সেটা শিখতে কতদিন লাগে, এরকমের প্রশ্নের যে উত্তরগুলো, যে আপনি কাজ শিখবেন, এটা হচ্ছে আপনি ঘরে বসে কাজ শিখতে পারেন, কারণ বর্তমানে হচ্ছে এই আমাদের মতো অনেক ইউটিউবার আছে, ইউটিউবে ভালো ভালো ভিডিও আপলোড করতেছেন, সেখান থেকে আপনি সিরিয়াল মেনটেন করে ভিডিওগুলো দেখে দেখে আপনি কাজ শিখতে পারেন। এটা হচ্ছে একটা পর্যায়। আরেকটা পর্যায় হচ্ছে আপনি যখন কাজ মোটামুটি সব কিছু বুঝতে পারছেন, তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো, তো আপনাকে কিন্তু কোনো একজন প্যাটার্ন মাস্টারের হাত ধরে মূলত আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? কারণ আপনি ইউটিউবে কাজ শিখে আপনি কিন্তু প্রকৃত কাজ মানে পুরোপুরিভাবে আপনি কমপ্লিট করতে পারবেন না, কারণ আপনি হয়তো জানেন কি জানেন না জানি না। তো আমি বলি যে হচ্ছে আপনি মেজারমেন্ট পেয়েছেন, সেই মেজারমেন্ট অনুযায়ী আপনি একটা প্যাটার্ন করছেন, হ্যাঁ, তাতে কিন্তু আপনার কাজ সীমাবদ্ধ না। আপনাকে মনে রাখতে হবে যে আমি ইউটিউব ভিডিওর মধ্যে সবসময় বলি যে প্যাটার্ন করতে পারলেই প্যাটার্ন মাস্টার হওয়া যায় না। তো এর বাইরে, এর আগে পিছে, এর ভিতরে ইন্টারনেটে অনেকগুলো পয়েন্ট থাকে, অনেকগুলো থিওরি থাকে, অনেকগুলো হচ্ছে বিষয় থাকে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো প্যাটার্ন করা এক জিনিস, আর হচ্ছে প্যাটার্নের বাইরে আশেপাশে যেগুলো জিনিস আছে সেগুলো হচ্ছে আরেক জিনিস। তো আপনি প্যাটার্ন করতে পারলে প্যাটার্ন মাস্টার হবেন এমনটি কিন্তু না, তার বাইরে আশেপাশে অনেক কিছু আছে, সেগুলো আপনাকে জানতে হবে। আর সেজন্য আপনাকে কোনো এক প্যাটার্ন মাস্টার হাত ধরে সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। আমার কথাগুলো আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে একটা জিনিস।
যে কেন শিখবেন এটার কথা আমার বলার দরকার নেই। আপনি শিখবেন সেটা আপনার ইচ্ছা, আপনি কেন শিখবেন, কেন মানে শিখবেন না শিখবেন এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। কেন শিখবেন এটার উত্তর কখনো হয় না। আপনি শিখলে আপনার জন্য ভালো, আপনি শিখবেন না, আপনার শেখার ইচ্ছা না থাকলে আপনি শিখবেন না, কথা এটাই। তো যাই হোক, তো মানে শেখার ওয়েটা কি, শেখার ওয়েটা যেটা আমি বললাম সেটা। আর কতদিন লাগতে পারে এরকম কথা তো আসলে প্রশ্ন আসে, কিন্তু এটার উত্তরও কিন্তু ওইভাবে আসলে দেওয়াটাও মুশকিল। কারণ কতদিন লাগবে এটা হচ্ছে যার যার এক্সপিরিয়েন্স, ঠিক আছে। আপনার মেধা ভালো তো আপনার সময় কম লাগতে পারে। তো নর্মালি আমরা যেমন আমাদের স্টুডেন্ট যারা আছেন যাদেরকে আমরা কাজ করাচ্ছি, তো দেখা যাচ্ছে এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম। কারো দেখছি যে হচ্ছে 2-3 মাসের মধ্যে কমপ্লিট করতে পারবে, মানে 2.5-3 মাসের মধ্যে কমপ্লিট করতে পারবে। আবার কেউ আছে দেখা যায় 6 মাস চলে গেছে, হ্যাঁ, যারা 3 মাস ধরে কাজ করতেছে তাদের ধারে কাছে যেতে পারেনি। এটা হচ্ছে মূলত সম্পূর্ণ আপনাদের কি এক্সপিরিয়েন্সের উপর আর হচ্ছে আপনার সময়ের উপর। আপনি যতটুকু সময় দিতে পারবেন এটার পিছনে তত আপনার বেনিফিট আপনার আসবে, অর্থাৎ আপনার সফলতাটা ধীরে ধীরে আপনার হাতের কাছে লাগালে চলে আসবে। এটা হচ্ছে আপনার সময়ের বিষয়, ঠিক আছে। আরেকটা কথা হলো যে আরেকটা প্রশ্ন ছিল যে কাজ শিখলাম, শেখার পরে চাকরি হবে কি না, হ্যাঁ, এরকম একটা প্রশ্ন থাকে যে কাজ আপনি কষ্ট করে শিখছেন তো চাকরি হবে কি না, আসলে এটা মানে সিওরিটিটা কি আসলে, এরকম একটা প্রশ্ন থাকে। তো আমি বলবো কষ্ট, যেমন অনলাইনে যে কথাগুলো আমি বলে আসলাম, অনলাইনে আপনি সফলতা অর্জন করতে, যেমন আমার এই ইউটিউব চ্যানেলের কথা আমি বলি, একটু বলেছি যে আমার ইউটিউব চ্যানেলে আমি প্রায় 300-র উপরে, হ্যাঁ, 300 প্লাস ভিডিও আপলোড করেছি। এখন পর্যন্ত আমার এখানে 1 টাকাও ঢুকে নেই, মানে $1 ঢুকে নাই, বা দূর দূর 1 টাকাও ঢুকে নেই। আমি এর পিছনে সময় দিচ্ছি, জানি না এর পিছনে কি মানে কি আছে না আছে আমি জানি না। আমি কিন্তু শুরু করছি আপনার প্রায় 200 যখন হয়ে গেছে তখন কিন্তু আমি এটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো এই 200 পর্যন্ত ভিডিও করছি, আপনাদের সাথে কাজ করছি, তো এই মানে সিরিয়াল ধরেই এখন আমার একটা অভ্যাস পরিণত হয়ে গেছে যে আমি ভিডিও আপলোড না করলে আমার ভালো লাগে না, বিধায় আমি ছাড়তেছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি সত্য কথা, এখান থেকে আমি কিছুই পাবো না, আমি জানি। আমি আমার জীবনে আমি অবসর সময় নষ্ট করতে পারি না, আমার ভালো লাগে না, বিধায় যেমন আমি অবসর সময় বসে আমি এই ভিডিওগুলো ক্রিয়েট করে দিই, এখান থেকে আমি আসলে কিছু পাবো বলে আমি মনে করি না, ঠিক আছে। দেখেন এটার পিছনে আমি অনেক অনেক মেহনতি করছি, অনেক কষ্ট করছি, অনেক অনেক টিউটোরিয়াল দেখছি, অনেক কিছু চিন্তা ভাবনা করেই শুরু করছি, কিন্তু আমি কোনো সফলতা পাচ্ছি না। তাহলে একটা ইউটিউব চ্যানেল এত সুন্দর একটা জিনিস যে আমি এখান থেকে লার্নিং মানে শিক্ষণীয় কিছু সার্ভিস দিচ্ছি, অথচ সেখান থেকে যদি আমি কোনো কিছু না পাই, তাহলে আপনি বোঝেন বর্তমান সময়ের যারা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতেছেন, বিভিন্ন ফাইবার, আপওয়ার্ক, তারপর আরও অনেক মার্কেট প্লেসে কাজ করতেছেন, তার কতটুকু সফলতা পেয়েছেন আমি জানি না, আমার বুঝে আসে না, কারণ আমি এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করছি। অতএব যেটাতে আমি বলছি যে যেটাতে আপনার ফায়দা হবে আপনি সেটা শেখেন, যেটাতে ফায়দা হবে কি হবে না এটা কোনো মানে নিশ্চয়তা নাই, সেটার পিছনে দৌড়ে তো কোনো লাভ নেই, ঠিক না? আপনি প্যাটার্নের কাজ শিখবেন, আপনার সময় 4 মাস 6 মাস কথা না, আপনি 1 বছর সময় দেন, ফুলফিলভাবে কাজ শিখেন। কন্টিনিউ লোক লাগছে, কন্টিনিউ আমরা আমাদের সাইডে লোক লাগছে, নিচ্ছে, তাহলে আপনি সেখানে ইন্টারভিউ দেন, আপনি চাকরি হলে আপনার সর্বনিম্ন 60,000 টাকা বর্তমান। আমাদের সাথে প্যাটার্ন মাস্টারের 1 লাখ পর্যন্ত বেতন আছে, স্যালারি আছে, আপনি কি মনে করেন? ঠিক আছে? তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনি কাজ শিখবেন, একটা কথা মনে রাখবেন, কথার মাঝখানে একটা কথা বলে ফেলি যে আপনি কষ্ট করলে আপনাকে কষ্ট আপনাকে ঠকাবে না, ঠিক আছে? মানুষ মানুষকে ঠকাইতে পারে, সবাই সবাইকে ঠকাইতে পারে, কিন্তু ওই কথা একটা কথা যে আপনার শরীরের ঘাম আপনাকে কখনোই বিফলে দিবে না, আপনাকে কখনোই তার সাথে আপনার সাথে প্রতারণা করবে না। তো সেরকম আর কি। তো আপনি কাজ শিখবেন প্রকৃতভাবে, প্রপারলিভাবে কাজ শিখবেন, কারো কাজ শিখতে আপনার কিছু টাকা খরচ করতে হলে করবেন, তো করার পর আপনি সফলতা পাবেন না এটা আমি বিশ্বাস করি না, এটা আমি মানি না, ঠিক আছে? তো আপনি তো লাস্ট কথা এটাই, ফাইনাল কথা এটাই যে আপনি কাজ শেখার আগে যদি আপনি এত কিছু চা বসেন, যে কোনো জিনিস আপনি শিখবেন যেটা জিনিস, তো আপনি ভাববেন যে আমি এটা শিখে আমি এই করব, আমি সেই করব, আমি এটা করতে চাই, আমি সেটা করতে চাই, তাহলে এই জিনিসগুলো আপনার শেখার দরকার নেই, ঠিক আছে? আপনার টার্গেট থাকতেই হবে এটাই যে আমি জিনিসটা শিখবো, এটার পিছনে আমি লাগবো, তো এটার পরে কি হবে এটা পরের বিষয়, আমি আগে এটা শেষ করব। তো এরকম টার্গেট নিয়ে থাকবেন, আপনার চাকরি হবে না এটা আমি মানি না। আপনাকে ওই কথায় আছে যে আপনি কষ্ট করবেন, হ্যাঁ আপনি কষ্ট করবেন, যেটার উপরে কষ্ট করবেন সেটা আপনাকে নিয়ে যাবে। আপনি কাজ শিখবেন, আপনি প্রপারলিভাবে কাজ শিখবেন, নিখুঁতভাবে কাজ শিখবেন, চাকরি আপনাকে খুঁজতে হবে না, ঠিক আছে? আপনার কর্মই আপনাকে চাকরি দেবে, এটা মাথায় রাখতে হবে। তো আমাদের টপিকগুলো আসলে হচ্ছে আজকে, মানে আজকের যে টপিকটা এটাই এটুকু, মানে এই পর্যন্তই ছিল যে হচ্ছে আমি এলোমেলোভাবে হয়তো ভালো করে বুঝাই বলতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তবে আমি যতটুকু বলছি এর থেকে আপনাকে বুঝে নিতে হবে যে আমি আমার এই বিষয়বস্তুগুলো কী ছিল এবং কী নিয়ে আলোচনা করলাম। আমার কথা আমি এত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, তবে বাস্তবতা এটাই যে হচ্ছে এই সমস্ত প্রশ্ন বোকার মতো করা যাবে না। আপনারা যারা হচ্ছে এরকম প্রশ্ন করেন, এরকম প্রশ্ন আশা করি আর করবেন না। কারণ বুঝতে হবে, মানুষ বর্তমান যুগে, বর্তমান সময়ে পরিষ্কার কথা যে আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে আপনার নিজের পায়ে দাঁড়াইতে হলে আপনাকে কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া কোনো ওয়ে নেই। এত সোজা না দুনিয়া, এত সোজা না আপনার জীবন, এত সোজা না আপনার জীবন, আপনার দুনিয়া, সব কিছুর সাথে যুদ্ধ করে আপনাকে চলতে হবে, আপনাকে মানে সব কিছু বুঝে চলতে হবে, ঠিক আছে? তো হচ্ছে আমাদের আজকে কত সময় গেল, আচ্ছা দেখি এখান থেকে এরকমই যে হচ্ছে আমাদের, আমরা বিশেষ করে আমরা যেই কি বলে আমাদের এখান থেকে আমি এই ফাঁকে আমি আমার চ্যানেল সম্পর্কে একটু বলি। আমাদের Garments Pattern Learning Center, এখানে আমরা অফলাইন অনলাইন ক্লাস করে থাকি এবং হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তাদের জন্য অনলাইনের সিস্টেম আছে। এছাড়াও আশেপাশে যারা আছে বা হচ্ছে যারা আসতে পারেন, মোটামুটি দূরে আছেন আসতে পারেন, তো তাদের জন্য অনলাইন অফলাইন দুটার দিকেই আছে। তো আমরা বিভিন্নভাবেই আমরা সুন্দরভাবে বুঝে শুনে কাজগুলো করার চেষ্টা করতেছি। আর হচ্ছে ইউটিউবে তো আমরা অলরেডি মানে কি বলে অলওয়েজ সবসময় ভিডিও ছাড়তেছি, আপলোড করতেছি। তো যারা আমার এই চ্যানেল এখন বর্তমানে দেখতেই আছেন, তো আমি তাদের রিকোয়েস্ট করব আপনারা পারলে হচ্ছে আমার ভিডিওগুলো একটু শেয়ার টেয়ার করবেন, বাই ফ্রেন্ড টেন্ড থাকলে দেবেন, যাতে করে আমার একটা সাবস্ক্রাইবার বাড়ে। আর হচ্ছে আমার ভিডিওতে ভিউ নাই, কারণ আমি হয়তো বা বুঝাইতে পারি কিনা জানি না আসলে হচ্ছে। তো যাই হোক, সব মিলেই চলছে ইনশাল্লাহ। আপনারা হচ্ছে আপনাদের কাছে এটাই আর কি রিকোয়েস্ট যে যারা বর্তমানে আমার ইউটিউব দেখতেছেন মানে চ্যানেলে আছেন এখন, যদি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে পারলে একটু হচ্ছে আপনার বন্ধু বান্ধব যারা আছেন তারাও যেন শেয়ার করেন, কারণ আমাদের এই চ্যানেল থেকে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করতেছি, ভিডিও বিভিন্ন ধরনের স্টাইল নিয়ে আলোচনা করতেছি। বিশেষ করে লাস্ট যে আমরা দ্বিতীয় ব্যাটসের আমরা 6-7টা ভিডিও অলরেডি আপলোড করে ফেলছি। এখন যেগুলো করতেছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট, মানে বর্তমান যে ব্যাচটা করতেছি সেটা খুবই ইম্পর্টেন্ট। আমরা মানে খুব সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে আমরা স্টাইলগুলো করতেছি। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর হচ্ছে যারা ঘরে বসে কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য খুবই মানে হেল্পফুল হবে আমাদের এই চ্যানেলটি, ঠিক আছে? তো সব মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।